আমি রাসেল আহমেদের কাছে প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি দীর্ঘদিন যাবৎ কুয়ের বা সমকামী এবং ট্রান্সজেন্ডার এবং LGBTQ রাজনীতির সঙ্গে যুক্ত এবং আপনি এই নিজে এর কারণে সহিংসতাকে অভিজ্ঞতা আপনি শিকার এবং আপনি হুমকির মধ্যে পড়েছেন। এবং আমরা জানি যে ২০১৬ সালে আপনি যে রূপবানের সঙ্গে যুক্ত ছিলেন এবং ২০১৬ সালে সে কারণে জুলহাস মান্নান এবং তার বন্ধু রাসেল মাহবুব তনয়কে হত্যা করা হয়। এবং সেই পরিপ্রেক্ষিতে আপনার নিজ জীবনের অভিজ্ঞতা এবং আপনার অ্যাক্টিভিজমের, কুয়ের অ্যাক্টিভিজমের প্রেক্ষাপটে আপনি কি ধরনের বাংলাদেশকে দেখতে চান যেখানে আপনার অধিকার বা আপনার অধিকারকে সেখানে সম্মান করা হবে এবং আপনাকে অন্তর্ভুক্ত করা হবে।
হুম। হুম।
এই অন্তর্ভুক্ত মূলক কি ধরনের বাংলাদেশ আপনি দেখতে চান, এটা এটা যদি বলেন, এবং সেই বাংলাদেশের পথে নির্মাণের বাধাগুলো কি সেটা যদি আমাদেরকে একটু বলেন।
হুম। ধন্যবাদ নাসরিন প্রশ্নের জন্য এবং ধন্যবাদ আমার সহ আলোচক সবাই অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছেন। আমার মনে হয় যে আমি প্রথমে যদি একজন বোধহয় কমেন্ট করলেন যে এই অন্তর্ভুক্তি জিনিসটা মানে খুব গালভরা বাংলা। মানে আপনিও বললেন যে আমরা এটা তো শুনে অভ্যস্ত না, নতুন করে শুনছি অনেক কথা। আমি যদি খুব বর্তমানের কথাই বলি যে ২ জুলাই গণ অভ্যুত্থানের যে আন্দোলন হলো এবং সেখানে মানুষ নতুনভাবে শুনতে শুরু করলো যে, এই যে সাম্য, মর্যাদা, আম আ এর ভিত্তিতে সম অধিকারের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা চাই। আমি মনে হয় ২ বার শুনলাম এই জিনিসটা। এবং যেহেতু এখন এই কি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা ক্ষমতায়, মানে তারা ক্ষমতায় এখন আছেন। তাদের দাবি এটা আমি ২ বার মেজর ভাবে ২ বার শুনেছি এই কথাটা। একবার যখন এই আওয়ামী লীগীকরণের, বাংলাদেশে যে আওয়ামী লীগীকরণ হচ্ছিল সেটার বিরুদ্ধে যখন কথা হচ্ছিল তখন একবার ওনারা বললেন এটা, এবং তারপরে একটা বড় আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো। আর আরেকবার আমি শুনলাম এই রিসেন্ট টাইমে যখন ভারত বাংলাদেশের ভূ রাজনৈতিক সম্পর্ক নিয়ে কথা হচ্ছে, তখন বলছে আমরা সাম্যের ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে আমরা সম্পর্ক চাই। তার মানে হচ্ছে যে আমাদের যারা ক্ষমতায়, মানে রাষ্ট্র কাঠামোতে এখন যারা আছেন, তারা আসলে বৈষম্য ব্যাপারটা বুঝেন। কারণ তারা তাদের তাদের ছাত্র আন্দোলনের নাম হচ্ছে বা তাদের আন্দোলনের নাম হচ্ছে বৈষম্য বিরোধী। তার মানে তারা স্বীকার করেন যে সমাজে বৈষম্য বিদ্যমান। কিন্তু আমাদের বাকি আলোচকরা যা মানে অলরেডি বললেন যে স্বীকার করার পরও এই ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি এখন মানে তাকে নিয়ে কেন্দ্র করে যে সরকার ব্যবস্থা, এখন যে ব্যবস্থাটা, সেখানে দেখলাম যে আদিবাসীদেরকে নিয়ে যখন আলোচনা হয় বা সেখানে যখন হিন্দু কমিউনিটি নিয়ে আলোচনা হয় বা সেখানে যখন অন্য কোনো মার্জিনালাইজড কমিউনিটি নিয়ে আলোচনা হয়, তখন কিন্তু আমি খুব একটা শুনতে পারি না যে তারা সাম্য মর্যাদা তার কথা বলছেন। তো তার মানে হচ্ছে বৈষম্যের কথা বাংলাদেশের মানুষজন তখনই বলে যখন সে বৈষম্য দ্বারা আক্রান্ত হয়। এবং আমার মনে হয় এইটা একটা খুব বড় একটা সমস্যা। এবং আপনি শুরুতেই শুরু করার সময় বললেন যে এই যে আধিপত্যবাদী চিন্তা, মেজরিটেরিয়ান একটা গণতান্ত্রিক ব্যবস্থা, সেইটারই আমি দেখতে পাচ্ছি আরেকটা পুনরুৎপাদন হচ্ছে। আমরা বলছি যে আমরা আওয়ামী লীগকে ভয় পাই। আমার তো মনে হয় যে আমাদের ভয় পাওয়া উচিত আইডিওলজি এবং কোন দল না। কারণ সেই আইডিওলজি আমি কোনোভাবে দেখতে পাচ্ছি না। মানে নতুন কথাবার্তা হচ্ছে, সেটা খুব আশাজনক যে মানুষজন এখন সাম্য, মর্যাদা এবং গালভরা অনেক কঠিন কঠিন শব্দ বলছে। বাট সেগুলো হয়তো একসময় মানুষজন আরো সহজে বুঝতে পারবে। কিন্তু সেই ব্যবস্থাটা কিন্তু একই রকম। মানে আমার মনে হচ্ছে যে আবার রিসাইকেলড হচ্ছে নানান রকম। এবং সেই কারণেই আমার মনে হয় এই যে আমরা নতুন করে নানান রকম আক্রমণ দেখতে পাচ্ছি। তাহলে যেই মানুষগুলো আন্দোলন করলো আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগীকরণের বিরুদ্ধে, যে আওয়ামী লীগীকরণের কারণে যে ধরনের একটা ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরি হয়ে নানান রকম বিশৃঙ্খলা চলছিল তার বিরুদ্ধে যে আমরা গণতান্ত্রিক ব্যবস্থা চাই, আমরা সবচেয়ে যে শক্তিশালী সে এসে আমাদেরকে দমন করবে সেটা আমরা চাই না। সেটা বলার পরপরই আমরা দেখলাম ক্ষমতা পরিবর্তন হওয়ার সাথে সাথে এক ধরনের মানে যারা আমাদের সমাজ ব্যবস্থায় আমরা যাদেরকে প্রান্তিক বলি বা হয়তো যাদের ওইরকম মেজরিটেরিয়ান অথরিটি নাই, তারা নানান রকমের আক্রমণের শিকার হচ্ছে। তো সেটা হচ্ছে এক, যে আমরা বৈষম্যের কথা স্বীকার করলাম, কিন্তু সেটা শুধুমাত্র যখন আমি আক্রান্ত হচ্ছি। তো সেইটা আমার মনে হয় একটা গোড়ায় গলদের ব্যাপার। আর সেই জায়গা থেকে মানে আপনি যেটা বললেন যে আমি যে কুইয়ার কমিউনিটি বিলং করি, সমকামী, এটারও গালভরা বাংলা আছে যে যৌন, লিঙ্গ, প্রান্তিক, বৈচিত্র্যময় প্রান্তিক জনগোষ্ঠী। সেই রকম জায়গা থেকে আমাকে বলতেই হয় যে আমার মনে হয় এলিরা আপাও কিছুটা, উনিও কিছুটা বলছিলেন যে মানে এই কমিউনিটি তো একটা বড় আমব্রেলা, এটার মধ্যে নানান ধরনের মানুষ, নানান রকমের চিন্তা, নানান রকমের তাদের কালচারাল আইডেন্টিটি, সামাজিক আইডেন্টিটি নানান রকম আছে। তাদের সবার কিন্তু স্বীকৃতিটা নাই। শুধু স্বীকৃতি নাই তা না, একটা পার্টিকুলার মানে আমি যদি বলি শুধু সমকামিতার কথা, সেটা ক্রিমিনালাইজড। আমাদের বাংলাদেশের পেনাল কোডের 377 ধারা অনুযায়ী এটা একটা, তারা একটা শুধুমাত্র নিজের প্রেফারেন্স অফ সেক্সুয়াল চয়েস এবং তাদের নিজেদের আইডেন্টিটির কারণে এটা ক্রিমিনাল। সো এটা আমি এখন এই আলোচনাটা এইভাবেও করতে চাই না যে না সব ডিক্রিমিনালাইজ করে দাও এবং সবার অধিকার দিয়ে দাও। আমি বুঝতে পারি যে এই বন্দোবস্তটা বা এই বাস্তবতাটা একটা ঐতিহাসিক বাস্তবতা। এটা সমস্যাটা কিন্তু ইতিহাস কেন্দ্রিক। সেই কারণেই কিন্তু যখন এই পুরো কমিউনিটি নিয়ে, LGBTQ community নিয়ে কথা হয়, তখন সবার আগে মাথায় সবার যে জিনিসটা আসে সেটা হচ্ছে হিজড়া। এবং আমরা জানি যে সেটার একটা ভিজিবিলিটি, একটা সার্টেন ডিগ্রি অফ আমরা যদি রাজনৈতিক অ্যাকসেপ্টেন্স এর কথা বলি, একটা সার্টেন ডিগ্রি অফ রাজনৈতিক অ্যাকসেপ্টেন্স আছে। কালচারাল বাস্তবতা খুবই ভয়াবহ। কিন্তু এক ধরনের স্বীকৃতি, এক ধরনের অধিকারের কথা সেটা কিন্তু আছে। কিন্তু এই কমিউনিটিরই, এই বড় আমব্রেলারই অনেক, আরো অনেক এবং অনেক মানুষ একদম রিসেন্ট টাইমে যদি বলি যারা ট্রান্স, এবং ট্রান্স কমিউনিটির মধ্যে আমরা তো ট্রান্স বললেই মনে করি শুধু trans woman, trans man community যেমন বাংলাদেশে পুরোপুরি ইনভিজিবল। রিসেন্ট টাইমে যে শান্ত নামে ওই যে ওনার নাম কি, আসিফ মাহতাব উৎস, উনি একটা বই ছিঁড়লেন, বই ছিঁড়ে বললেন যে এই জিনিস পড়ানো যাবে না বাংলাদেশে। এই যে নতুন ভাবে মানুষজনকে আবার ঘৃণার মাধ্যমে চেনানো হচ্ছে, যেই কমিউনিটি মানুষ চিনে না হয়তো, মানে মানুষের ইমাজিনেশনে নাই, তাদেরকে ঘৃণার মাধ্যমে একটা তাদের সেই রেটরিকটা তৈরি করা হচ্ছে। তো সেখানে তো অ্যাকসেপ্টেন্সই নাই। সো আগে তো বৈষম্যের কথা যদি বলি যে না সাম্য, অন্তর্ভুক্তি, তার আগে তো স্বীকার করতে হবে যে তাহলে আমার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সো অধিকারই যদি বিশ্বাস না করি, যদি মনেই না করি যে এই কমিউনিটির কোনো ধরনের মানে তাদের কোনো ধরনের বৈষম্য তারা ফেস করে, এবং তাদেরকে শুধুমাত্র আমরা চিনি নানান ধরনের স্টিরিওটাইপ, নানান ধরনের সামাজিক যে নানান রকমের মতবাদ, নানান ধরনের বাজে কথা, গালি, এবং শুধুমাত্র কামের ভিত্তিতে, রাইট? লাইক এরা শুধুমাত্র সেক্সুয়াল কমিউনিটি, এরা hyper sexualized, all they want is মানে ইউনো মানে they want to have sex. So এইরকম একটা জায়গা থেকে যখন মানুষজন শুধুমাত্র এই পুরো ব্যাপারটাকে চিন্তা করে এবং সেটার যে রাজনৈতিক প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট, কেন আমরা এই শব্দগুলো কোথা থেকে আসলো, এই কমিউনিটির কি চায়, সেগুলো কোনো জায়গা থেকেই যদি আমরা চিন্তা না করতে না চাই, চিন্তা করতে না পারি, তাহলে আমি খুব একটা আশাবাদী না। আসলে এই যে রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন হলো, আমি একদমই আশাবাদী না যে এই রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের কারণে আমাদের আচরণগত পরিবর্তন হবে, কারণ কোনো আচরণগত পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না।
অনেক ধন্যবাদ রাসেল আপনাকে। আসলে এই প্রসঙ্গটি এতই জটিল এবং এতই কি বলবো সাংঘাতিক রকম ভাবে সাংঘাতিকভাবে স্পর্শকাতর এই অর্থে যে এর সঙ্গে প্রাণনাশের হুমকি যুক্ত হয়ে যায়, যেখানে অস্তিত্বই যেখানে স্বীকৃত না, সেখানে আমরা অন্তর্ভুক্তির কথা বলছি। ফলে এটা তো আসলে অনেক বড় বিষয়। এই সবগুলো প্রসঙ্গ, আপনাদের প্রত্যেকটি প্রসঙ্গই আসলে কোনোভাবেই এক কাতারে ফেলার মতো না। প্রত্যেকটি বিষয়ই আদিবাসী প্রসঙ্গ থেকে আপনারা যাদের কথা বলছেন, কোনোভাবেই আমরা বলতে পারি না যে একই রকমের বা আমরা একভাবে আলোচনা করতে পারি। ফলে আমরা সবাইকে একটা বক্সে ফেলে দিয়ে একটা নতুন করে অপরায়ণ করার উদ্দেশ্য আমাদের নাই এখানে। হ্যাঁ, কারণ প্রত্যেকটা প্রেক্ষিত এত ভিন্ন, ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, ইডিওলজিক্যালি এত এত ভিন্ন যে আমরা সে ভিন্নতাগুলোকেই আমরা কথা বলতে হবে। কিন্তু আমাদের আজকের প্রসঙ্গটা হচ্ছে যে এই ভিন্নতা, এই বৈচিত্র্যকে আমরা কিভাবে জায়গা দিতে পারি। আমরা যেটা রাসেল বললেন যে বৈষম্য বিরোধী ব্যানারের প্ল্যাটফর্মে যে আন্দোলন, গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা আজকে এই নতুন বাংলাদেশ কে পেয়েছি, যে এই বাংলাদেশ আমরা একটি গণতান্ত্রিক এবং স্বৈরতন্ত্রহীন বাংলাদেশের স্বপ্ন দেখছি। কিন্তু ফলে আমরা বৈষম্যকে যে স্বীকার করছি একটা সময় যখন যখন সেটা চাকুরির কোটার ক্ষেত্রে, তখন আমরা দেখছি যে বৈষম্যকে স্বীকার করছি, কিন্তু বিদ্যমান যে বৈষম্যগুলো ঐতিহাসিকভাবে রয়ে গিয়েছে, সেই বৈষম্যগুলোকে কি আমরা আসলে কতটুকু গুরুত্ব দিয়ে বিবেচনা করছি এবং সেই বৈষম্যগুলোর বিরোধিতায় আমরা এই সরকার, এই নতুন বাংলাদেশ কি ধরনের উদ্যোগ নিয়েছে এই বৈষম্যকে ভেঙে দিয়ে, এই বৈষম্যকে দূর করে যারা কিনা প্রান্তিক জনগোষ্ঠী তাদেরকে আমরা দেশ গঠনে কতটুকু অন্তর্ভুক্ত করতে পারছি, সেই প্রসঙ্গে যদি আমরা বিবেচনা করি, আমরা দেখব যে আমাদের আসলে কোনো অগ্রগতি সেরকম ভাবে হয়নি। তারপরেও আমরা আশা করতে চাই এবং সেই আশা জায়গা থেকেই আমরা এখনো কথা বলছি। আমরা নিজেদের নিজ নিজ জায়গা থেকে যেটুকু পারি আমরা কথা বলে যাচ্ছি। সেই জায়গা থেকে আমি একটু শেষ প্রশ্ন করছি রাসেলকে, যে অনেকেই বলছেন যে, এবং এখানে একটা কমেন্ট এসেছে যে সেক্সুয়াল প্রেফারেন্স থাকতেই পারে এক একজনের, কিন্তু এটা নিয়ে কথা বলতে হবে কেন, এটা নিয়ে স্বীকৃতি দেওয়ার কি আছে, অ্যাডভোকেসি করার কি আছে? এবং এই আমরা দেখলাম যে একদম খুব সম্প্রতি হঠাৎ করে এই ইস্যুটা সামনে চলে আসলো এবং আপনি খুব চমৎকার করে বললেন যে যার কোনো স্বীকৃতি নেই আমাদের সমাজের মননে, তাকে নতুন করে পরিচিত করিয়ে দেওয়া হচ্ছে একটি বিদ্বেষমূলক ক্যাটাগরি হিসেবে, হ্যাঁ, ফলে ঘৃণার বস্তু হিসাবে পরিচিত করিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে নতুন করে একটা পরিচিতি নির্মাণ করা হচ্ছে এবং এই পরিচিতি নির্মাণের যে রাজনীতি, সেই জায়গা থেকে আমরা দেখি যে কতগুলো মিথ কাজ করছে। যেমন অনেকেই বলছেন যে ট্রান্সরা আসলে হিজড়া হলে ঠিক আছে, কারণ তাদের হচ্ছে তাদের কোনো এজেন্সি নাই, তাদের কোনো চয়েস নাই, এটা তারা জৈবিকভাবেই সেরকম, হ্যাঁ। কিন্তু বাকিরা যারা নারী বা পুরুষ হতে চান, যারা ট্রান্স, তারা আসলে সমকামী এবং সমস্যাটা আসলে সমকামিতাই, এবং সমকামী পরিচিতি হিসাবে এখানে কোনোভাবে গ্রহণযোগ্য না।
হু, হু। হু, হু।
ফলে এই যে সামাজিক স্বীকৃতির সম্ভব না, তারা যদি সামাজিক স্বীকৃতি দাবি করতে চান সেটা সমস্যা। আপনি বললেন যে এখানে বাংলাদেশে ক্রিমিনালাইজেশন আছে, এখানে ঐতিহাসিকভাবে নানা রকম জটিলতা আছে। সেই জায়গা থেকে এক হচ্ছে স্বীকৃতির আলাপ, দুই হচ্ছে সহিংসতা বা জীবন নাশের যাতে কোনো ভয় না থাকে এই আলাপ। এই দুটো জায়গা পরে আমরা হয়তোবা অন্তর্ভুক্তির কথা বলতে পারি। তো এই দুটো জায়গার ক্ষেত্রে আমরা কি ধরনের পদক্ষেপ বা আপনার মতামতটা কি, কি আমরা করতে পারি?
আম খুবই, খুবই জটিল একটা প্রশ্ন। শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, নিশ্চয়ই।
জি, শুনতে।
আমার মনে হয় যে একটু আগে যখন কথা হচ্ছিল, মাজার ভাঙা নিয়ে যখন আলাপ হচ্ছিল, তখন বলা হলো যে মাজার মানে মানে এটা একটা এই যুক্তিটাও মানে আমার জন্য খুবই <chuckles> মানে অ্যাজ a community person হিসাবে যদি বলা হয় যে না শুধুমাত্র মানে আমাকে আঘাত করো না, সেটা বলাটাও একটা কঠিন ব্যাপার। মানে কেন আঘাত করবে? তাই না? যখন ওই যে ২০১৬ সালের যে ঘটনা বললেন যে আমরা একটা ম্যাগাজিন লেখালেখি হচ্ছিল। সো লেখালেখির কারণে যখন মানে কারোর উপরে আঘাত করা হয়, সেটা একজন বোধহয় প্রশ্ন করছিলেন নাস্তিক যারা তাদের কি অধিকার নাই বেঁচে থাকার? সো এরকম নানান রকমের কমিউনিটি, নানান রকম মানে যাদের এরকম এক্সট্রিম সিচুয়েশন যে তাদের শারীরিক ভাবে মানে জীবন নিয়ে বেঁচে থাকার যে নিরাপত্তার ব্যাপারটা। শুধুমাত্র আইডেন্টিটির কারণে। আমি বলছি না যে অন্য কমিউনিটি যেমন মোর্শেদা মিশু মাত্র বললেন যে কিভাবে গার্মেন্টস ওয়ার্কার যারা তারা অথবা আমাদের যারা প্রান্তিক ইকোনমিক্যালি যারা মার্জিনালাইজড তারা কিভাবে মানে তাদের জীবনের কোনো ভ্যালু নাই। মানে বস্তিগুলোতে যেভাবে কয়েকদিন পর, পর আগুন লাগে, মানুষজন মরে। সো এই যে যাদের জীবনের জীবনটা যাদের কাছে যাদের জীবনের মূল্য সমাজে ওইভাবে প্রতিষ্ঠিত না, তাহলে তাদের সাথে কিভাবে ইন্টারঅ্যাক্ট করবে সমাজ? তাদের অধিকার নিয়ে মানুষজন কিভাবে কথাবার্তা বলবে? অ্যান্ড বিশেষ করে যদি আমি এই লিঙ্গ, যৌন বৈচিত্র্য, জনগোষ্ঠীর কথা বলি। So I think it starts with মানে এটা শুরু হয় এই এরকম একটা যুক্তি দিয়েই যে ঠিক আছে, তুমি এগ্রি করো না আমার সাথে, কিন্তু don't attack me. মানে আমাকে মেরে ফেলো না, আমাকে বাঁচতে দাও, বাঁচার অধিকার। সেটা অনেক সময় মাঝে, মাঝে আমি দেখি যে যারা এই ধরনের ঘৃণা উৎপাদন করে তারাও বলে, "না বেঁচে থাকুক। এটা তো একটা রোগ, এটা একটা মানসিক রোগ। তাদেরকে ঠিকঠাক করা যাবে। কিন্তু মেরে ফেলার কি দরকার?" মানে মেরে ফেলাটা একটু বেশি। বাট আবার যখন জুলহাজ আর তনয় আমার যে ২ বন্ধু তাদেরকে যখন মেরে ফেলা হয় তখন তাদের কথা ছিল যে আচ্ছা মেরে ফেলার দরকার ছিল কারণ তারা তো শুধু রোগের পর্যায়টা হচ্ছে যখন তুমি এটা গোপনে রাখবে। প্র্যাকটিসটা তোমার মানে you know মানে you have this deformed মানে প্র্যাকটিস আম আম যৌন সম্পর্কের ব্যাপারে। কিন্তু তুমি আবার এটার অধিকার নিয়ে কথা বললে সেইটা তো মানে মানে কোনভাবেই সম্ভব না। তো তখন একটা আক্রমণের ক্ষেত্র তৈরি হয় আরকি। তো এখনো পর্যন্ত মানে আ আ সেটাই মানে ওই আক্রমণ না করার জায়গাতেই মানে এখনো পর্যন্ত আনফরচুনেটলি আমাদের এই রিজিয়ন এ এটাই বাস্তবতা, কিছু করার নেই। ইভেন আমরা যদি ইন্ডিয়ার কথা বলি, যেখানে আমরা মনে করি যে LGBTQ rights নিয়ে দে আর কোয়াইট মানে অ্যাডভান্সিং মানে আরেকটু সামনের দিকে আগাচ্ছে। সে জায়গাতেও দেখি আমরা ডিক্রিমিনালাইজেশন এর কথা বলি। মানে ক্রিমিনালাইজেশন কে মানে এতদিনের যে একটা কলোনিয়াল একটা একটা পেনাল কোড, সেটাকে ডিক্রিমিনালাইজ করার মাধ্যমে অধিকার মানে নিশ্চিত করার একটা ব্যাপার। তো এটা এখনো খুব আর্লি, অনেক আগে পিছানো একটা জায়গাতে আমরা এই এই ব্যাপারটা আছে এবং আমি সেই বাস্তবতা স্বীকার করি। আমি মনে করি না যে হঠাৎ করে মানে এই সরকার পরিবর্তন হয়ে গেছে দেখে কালকেই আমরা এই সংস্কার কমিশন তৈরি হবে, একটা সমকামী সংস্কার কমিশন। আমি এরকম মানে পরাবাস্তব জগতে বাস করি না এবং সেটা হয়তো মানে সেটার দরকারও নাই। কারণ সব একটা তো হচ্ছে রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন, আর একটা হচ্ছে সামাজিক পরিবর্তন। তো সামাজিক পরিবর্তন আর রাজনৈতিক কাঠামোগত পরিবর্তনের মধ্যে যদি অনেক বেশি অসামঞ্জস্য থাকে, তাহলে তো এই দুটো জিনিস মানে ওইভাবে মানে সফল হতে পারে না, মানে সফলতাটা আমরা ওইভাবে দেখতে পারি না। তো এগেইন মানে আমি বোধহয় মানে প্রশ্নের জবাবে আমি যেটা বলবো যে আমার মনে হয় জীবনের নিরাপত্তা, আরেকজনের বেঁচে থাকার অধিকার মিনিমাম যে মানে একজন নাগরিক হিসেবে, কারণ মানে সমকামী হোক, বিষমকামী হোক, ট্রান্স হোক, তারা তো বাংলাদেশের নাগরিক। যারা বাংলাদেশের নাগরিক, যারা বাংলাদেশে থাকে, যারা বাংলাদেশের আইনের অন্তর্ভুক্ত, তাদের অন্তত এই বেঁচে থাকা, কথা বলার অধিকারগুলা সেই মিনিমাম জায়গা থেকে শুরু করা দরকার। কথা শোনার একটা প্রবণতা তৈরি করা দরকার। এবং সেটা শুধুমাত্র আমার মনে হয় না যে সমকামী, নাস্তিক ইত্যাদি নানান ধরনের এই সমস্ত আইডেন্টিটি দিয়ে সম্ভব। সেটা একটা মানসিক মানে সামগ্রিক একটা কালচারাল, একটা প্লুরালিস্ট সোসাইটি যেটা আমরা বলি, যেটা মোর্শেদা মিশু শুরুতে বললেন যে আমরা একটা বহুজাতিগত একটা বাস্তবতা তৈরি করতে চাই, একটা রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই। সেদিকে আমরা যত যাব তত বেশি আমার মনে হয় যে মানুষজনের একটা অন্তত আচরণগত পরিবর্তন আসবে, অন্তত শুনতে রাজি হবে, অন্তত হিংস্রতা, এই যে মানে মানুষজনের যে প্রচন্ড রকমের ঘৃণা, সেই জায়গা থেকে মানুষজন আরেকভাবে চিন্তা করার অন্তত একটু সময় দিবে, সুযোগ যদি নাও হয় একটু সময় দিবে এইভাবে চিন্তা করার। সো শুধুমাত্র এই অধিকার নিয়ে, শুধুমাত্র লিঙ্গ যৌন বৈচিত্র্যের অধিকার নিয়ে, এজন্য আমরা অনেকদিন ধরে বলে আসছি যে অধিকারটাও ইন্টারসেকশনাল হওয়া দরকার। আমরা নানান রকমের গোষ্ঠীর সাথে, নারীবাদী আন্দোলন, শ্রমিক আন্দোলন, আদিবাসী আন্দোলন, নানান রকমের গোষ্ঠীর সাথে আমরা একসাথে এই কারণেই থাকতে চাই। যদিও অনেকে আমাদের সাথে থাকতে অনেক আনকমফোর্টেবল ফিল করে, কারণ নানান রকমের ট্যাগ এবং নানান রকম ভয়ও কাজ করে যে যেহেতু এখানে জীবন নাশের হুমকি ইত্যাদি, ভিজিবিলিটি একটা কঠিন একটা ব্যাপার। কিন্তু আমরা মনে করি যে এটা একটা ইনক্লুসিভ, মানে আমরা আবার যে ইনক্লুশনের কথা বললাম, সেখানে একটা কাউন্টার স্পেস আমাদের তৈরি করা লাগবে, যারা মার্জিনাল ভয়েসেস যারা আছে। যদিও আমাদের দাবিগুলো খুবই আলাদা আলাদা এবং প্রসঙ্গও আলাদা এবং বাস্তবতাও এবং ইতিহাসও আলাদা আলাদা, কিন্তু যেহেতু আমরা একই আইনের আওতায় এবং একই দেশে নানান মানে বাস্তবতায় বসবাস করি, আমাদের একত্র হওয়াটা আরো বেশি এরকম কথাবার্তা বলা যেরকম আজকে হচ্ছে, এটা মনে হয় দরকার।
রাসেল অনেক চমৎকার বললেন, আমি অনেক সুন্দর করে বললেন, এবং আপনি যে ইন্টারসেকশনালিটির কথা বললেন, সেই জায়গা থেকে যে সহনশীলতাটা আসলে পরিচিতির থেকে আমাদের পরিচিতির স্বীকৃতিটা আসবে তখনই যখন আমরা অন্যের প্রতি সহনশীল হতে শিখব।